Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে একজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। পাত্রীর নাম লিপি বিশ্বাস, বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট, ঠিকানা তেহট্ট নদিয়া। শিক্ষাগত যোগ্যতা ইংলিশে অনার্স, এম এ এবং ডিএলএড। কাস্ট মাহিষ্য জেনারেল। পেশা সরকারি চাকরি করেন। বৈবাহিক অবস্থা ডিভোর্সি। যেরকম পাত্র চাই, চাকুরিজীবী পাত্র চাই, নদিয়ার পাত্র অগ্রগণ্য। পিতা অবসরপ্রাপ্ত হাই স্কুলের শিক্ষক। Mobile number eight nine two six four nine two five two eight. এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.